এই যে এই ব্যাপারটাও বুঝতে পারে, এটা সত্যি আমি খুব লাকি যে এই সম্মানগুলো আমি পাইও। Good morning friends, welcome back to our channel, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আর তোমাদের কথা তো জিজ্ঞেস করাই হয় না, আমি আমার কথাই বক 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 করে বলে যাই। তো আজকে না সারা মানে সকালে উঠেছি তো অনেক সকালে, কিন্তু কোনো কাজকর্ম করার জন্য এনার্জিই পাচ্ছি না। কারণ একে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোথাও বেরোতে পারছি না, তার উপরে কীরকম একটা হয় না দেখবে বেশি বৃষ্টি হলে মনটাও কীরকম যেন খারাপ লাগে। আজকে সকাল থেকে উঠে কোনো কাজই করতে পারিনি, মনে হচ্ছে কি কিচ্ছু করবো না, ভালো লাগছে না। ওই এক ঘেয়ে রান্নাঘরে ঢোকো, রান্না করো, নিজের কাজ, টাইম টু টাইম সবাই ঢুকছে, তাদেরকে খেতে দাও, সে মনে হচ্ছে এক ঘেয়ে আবার একটা লাইফ চলছে, মানে কিছুই যেন করতে ইচ্ছা করছে না। মানে আজকে রান্না করতেও ইনফ্যাক্ট ইচ্ছা করছে না। কিন্তু এই বললে বাড়ির বউদের তো আর ছাড় নেই, যতই মন খারাপ লাগুক, যতই শরীর খারাপ লাগুক, রান্না বান্না করতেই হবে। তো সকাল থেকে দেখো, এই দেখো আকাশের মুখ কিরকম ভার হয়ে আছে, একটু বাদেই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। মানে সারাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ওই বাড়িতে একঘেয়ে বসে থাকা মানে অসহ্য লাগছে। যাই হোক, রান্না বান্না কিছু তো করবো, কিছু রান্না করা রয়েছে আমার, তো একটু স্টকে আমার কিছু থাকেই আর কি, দুম দাঁড়াক্কা যদি লেগে যায় আর কি, একে খেতে দেওয়া ওকে ইয়ে করা, সেই জন্য একটু থাকে, ডাল ফালগুলো করা রয়েছে। এবার দেখা যাক যে কি রান্না করব। চলো, যতই মন খারাপ থাকুক, যতই শরীর খারাপ থাকুক, রান্নাঘরে ঢুকতেই হবে, রান্না বান্না করতেই হবে। রাজেশ এখানে আর মাছ নিয়ে এসেছিলো, তো আর মাছের মাথাগুলো কালকেই আমি ভেজে রেখে দিয়েছিলাম।
তো এবার দেখা
তো আজকে ভাবছি আর মাছের এখানে ওই কাটা চচ্চড়ি মতো যেরকম ভেটকি মাছের হয়, পেঁয়াজ আদা রসুন আলু টালু দিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে একটু ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। আর মাছের সাধারণত রাজেশ একটু ঝাল খেতেই পছন্দ করে, তো শুধু মাথা এনেছে, তো এর আর আলাদা করে ঝাল কি করব, তো যার জন্য মানে সর্ষে পোস্তর ঝালটাও পছন্দ করে, যার জন্য আজকে এই মাথা দিয়ে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে করলে এটা ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগবে, তাই ভাবলাম যে এটাই করে নিই। ভেটকি মাছের কাটা চচ্চড়ি সবচেয়ে বেশি ভালো হয়, আর মাছের না এইরকম আলাদা করে মাথা নিয়ে এসে এই প্রথম আমি করছি, মানে এটা ভালোই হবে, আর মাছ কষিয়ে যেরকম পেঁয়াজ আদা রসুন দিয়ে করে সেরকমই হবে। তো দেখা যাক আজকে এটা কীরকম লাগে। কালকে আসলে ভেজে রেখেছিলাম তো মাছগুলো সব আটকে আটকে যাচ্ছে, তবে এটা আগে সেরে ফেলি, তারপর দেখি বাদ বাকি রান্না কি করা যায়।
এখানে আমার আর মাছের কাটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই প্রথম করলাম ঠিকই, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগছে। ভেটকি মাছের একরকম হবে আর আর মাছের একরকম হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু দেখতে কিন্তু বেশ খাসাই হয়েছে বলো। চলো একটা আইটেম হলো। ভেটকি মাছের কাটা চচ্চড়ি তো সবসময় বেস্ট আর কি, কিন্তু এই যে আর মাছের মাথা দিয়ে করলাম, এটা ঠিক কাটা চচ্চড়ি কি বলবো নাকি আর মাছের মাথার মানে রসা কষা করে করা আর কি, তো এটাও কিন্তু বেশ খেতে হয়েছে। মানে আমি এই প্রথম করলাম ঠিকই, কিন্তু বেশ মন ভরে গেল আর কি। মানে আশা করি রাজেশেরও ভাল লাগবে, ও তো পছন্দ করে না খুব একটা এরকম কাটাওয়ালা জিনিস খেতে, কিন্তু ভালো লাগবে। রূপ তো এই খাবার খাবে না, ওর জন্য আবার একটা কিছু বানাতে হবে, কারণ এত কাটা বাটা থাকলে না ও খেতে পারে না, আবার ওর জন্য কিছু বানাতে হবে। বললাম না মেয়েদের জীবনটাই হয়ে গেছে এরকম, মানে বিয়ের পর শুধু মানে নিজের কাজ তো থাকেই, দেখো না ঘরের কাজ তো যা আছে আছেই, তাছাড়া নিজের ব্যবসার কাজ, তারপরে হচ্ছে এই যে টাইম টু টাইম কে কি খাবে এইটা মেনটেন করা একটা বিশাল বড় ব্যাপার। তো এবার ছেলের জন্য কিছু বানাবো যেটা ও এসে খাবে আর কি। একটু চিলি পনির, চিলি পনির না, এটা সেজওয়ান পনির বানিয়েছি। একটুখানি আমাদের ভাত হবে যেটা, সেটা থেকেই রেখে দেবো, ওটা থেকে একটু জিরা রাইস মতো করে দেবো, দিলেই ওর হয়ে যাবে। রূপ অত কাটা টাটা খেতে তো ভালোবাসে না, রাজেশও অত কাটাওয়ালা ব্যাপার ভালোবাসে না, কিন্তু নিয়ে এসছে কি করবে, খেতেই হবে। আলটিমেটলি ফ্রিজে দেখলাম পনির ছিল, তো রূপের জন্য পনির করে রাখলাম। রূপের পনির হচ্ছে একদম ফেভারিট একটা ইয়ে, নয় চিকেন করে দাও নয় পনির করে দাও, ও খুব খুশি হয়ে যায়। তো যাই হোক স্কুল থেকে এসে ওটাই খেয়ে নিতে পারবে। তো চলো আপাতত সকালের কাজ মিটলো। আর সত্যি কথা বলতে বৃষ্টি টিষ্টি না হলে না ভালো হয়, মানে একটানা বৃষ্টি চলছে তো আর ভালো লাগছে না। এবার সকাল থেকে বলছিলাম না একদম বাড়িতে ভালো লাগছে না, মানে কীরকম একটা আজকে সকাল থেকে মনটা কেমন আনচান আনচান করে যাচ্ছে, কোনো কাজে যেন মন মানে মন লাগাতে পারছি না আর কি। হবে না কেন, বাড়িতে ঠায় বসা, আজ হয়ে গেল প্রায় দশ বারো দিন মতো বাড়ির থেকে কোথাও বেরোইনি আমি, সামনেরই বোধহয় আমার কমপ্লেক্সের গেটটাও আমি দেখিনি, তো বেরোনো হচ্ছে না, একদম ভালো লাগছে না। সেই জন্য ভট্টাচার্যকে বললাম যে একটু নিয়ে যাবে, তো ও তো সাথে সাথে রাজি আর কি, যে না বাবা নিয়ে যাই। আর ওইদিকে আমার ভাইও বললো কি যে ঠিক আছে চল আজকে আমার ফ্রি, মানে ফ্রি আছে মানে ওর অফিসটাও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর ওইদিকে বোধহয় আজকে পড়ানোও নেই বোধহয় না, সেই জন্য ছেলে বাবা আর আমার ওইদিকে ভাই মিলে প্ল্যান করেছে আজকে আমার মাইন্ডটা একটু ফ্রেশ করাতে নিয়ে যাবে, তো সেই জন্যই সাজুগুজু করেছি, এবার রেডি হয়ে বেরোবো, তাই তো?
হ্যাঁ, কেন কি বাড়ির মহিলারা হচ্ছে লক্ষ্মী। লক্ষ্মীকে সবসময় ঠান্ডা শান্ত করে এ করে রাখা উচিত। ওই জন্য যেটা ইচ্ছে সেটা করে দেওয়া উচিত।
বাহ, হ্যাঁ, চঞ্চলা হতে দিলে চলবে না, না লক্ষ্মীকে?
চলবে না,
দেখেছো, এই সম্মানটাও বিশাল সম্মান কিন্তু, মানে এটাও যে পাচ্ছি এটাও আমার বিশাল ভাগ্যের ব্যাপার। না না এইসব, হ্যাঁ সেটা তো ঠিকই।
তাতে সব জায়গায় শান্তি থাকে।
আর আর সত্যি কথা বলতে এগুলো বোঝে যে হ্যাঁ ওর একঘেয়ে কাজ করতে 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 একটা ফ্রাস্ট্রেশন আসছে, একটু বাইরে থেকে বার করে আনি। ও সত্যি কথা বলতে খুব ভালো কাউন্সিলিং করতে পারে। এই যে এই কথাটা বললো, দেখো এই কথাটার মধ্যে দিয়ে মানে এতটাই একটা নিজের মনের মধ্যে একটা খুশি চলে এলো যে না এই যে এই ব্যাপারটাও বুঝতে পারে। এটা সত্যি আমি খুব লাকি যে এই সম্মানগুলো আমি পাইও। তো চলো ঝটাপট বেরিয়ে পড়ি। আর বিট্টু বোধহয় ওখান থেকে টোটো বুক করে আসছে না, কাছেই যাবো, হালকা ফুলকা ঘুরলেই মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। একটু মল টল ঘুরলাম টুরলাম, একটু টুকটাক কিছু খেলাম, ব্যাস তাতেই আমি খুশি। বলো আমার
ঝালমুড়ি, ঝালমুড়ি ফুচকা।
হ্যাঁ তাতেও চলবে। খাওয়া দাওয়া নিয়ে তো ব্যাপার নয়, খাওয়া দাওয়াতে ইচ্ছা হলেই বাড়িতে কিছু অর্ডার করে আনিয়ে নিতে পারি, তা নাহলে রান্না করে খেতে পারি, সেটা অতটা ফ্যাক্টর নয়। আমার একটু বাইরের লোকজন দেখবো, এই একটু মলে গেলাম, বেশ জামা কাপড় দেখলাম, কিনতেই হবে এরকম তো ব্যাপার নয়। এইগুলোতেই আমি এই ছোটো ছোটোগুলোতেই আমি আনন্দ পাই। এই এইটা যে তুমি বোঝো এটাই সবচেয়ে বড় ব্যাপার।
হুম,
ওইদিকে বিট্টু বোধহয় ফোন করছে, চল।
হ্যাঁ,
আমরা এখন চলে এসেছি ডায়মন্ড প্লাজা, বললাম তো বাড়ির কাছেই যাব। তো পিছনে ওই যে বিটুও এসে গেছে, রাজেশ আর রূপ রয়েছে। আজকে ডায়মন্ড প্লাজা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, উইকডেজ তো সেই জন্য পুরো ফাঁকা রয়েছে। চলো যাই একটু ঘুরে টুরে বেরিয়ে আসি। কি হয়েছে? ট্রেন্ডসের সেভেন্টি পার্সেন্ট অফ আছে।
ওটা আপ টু।
হ্যাঁ আজকে অবশ্য আমার কিছু কেনার কথা নয়, আজকে আমার শুধু ঘোরারই কথা।
এগুলো সব হুডি টাইপের রয়েছে। ট্রেন্ডসের কিন্তু কালেকশন এবার হেভি এসছে, দারুণ। আরে অনেক কিছু পাওয়া যাবে, চিন্তা করছো কেন? বেরিয়েছি যখন একটু তো খেতে খেতে দিতে হবে নাকি? আজকে ওর ভেজ আর কি, সেই জন্য ও ভেজ খাবে ভেজ খাবে করছে, দেখা যাক কি পাওয়া যায়। আর এইদিকে এইদিকে ম্যাক্সেও কিন্তু কালেকশন ভালোই এসছে।
এসব দেখলেই মনে হয় পুজো, এসব দেখলেই মনে হয় পুজো এসে গেল।
হ্যাঁ পুজো এসে গেল, আর তো কটা দিন বল।
আর লেস দ্যান সিক্সটি ডেজ।
হ্যাঁ চলো ওপরে যাওয়া যাক। এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। তোদের কোথাও ঘুরতে যাওয়া আছে কি? কিনতে পারিস কিন্তু।
যা কেনা বলছিস তাহলে তো ওরা যেখানে ঘুরতে যাবো তার থেকে ডবল খরচা কেনাকাটাতে হয়ে যাবে।
হ্যাঁ সত্যি তাই। এখানেও ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, সিক্সটি পার্সেন্ট অফ। রাজেশ জুতো কি গো, জুতো টুতো কিনবে না?
ফ্ল্যাট মানে সব প্রোডাক্ট।
আজকে শুধু ঘুরতেই এসছি নাকি?
হ্যাঁ,
না ট্রেন্ডসের কিন্তু আমার জামা কাপড় পছন্দ হয়েছে, আবার নিয়ে আসবে পুজোর শপিং। শালাবাবু আর রাজেশ দুজনে মিলে দাঁড়িয়েছে ছোলে বাটুরে নেওয়ার জন্য। রূপ, তাহলে আমাদের কি হলো? ছোলে বাটুরের সাথে তুই কি পিৎজা খাচ্ছিস? আইসক্রিম? আইসক্রিম বলেছে? উইকডেজ হলে কি হবে, দেখ ভিড় কিন্তু রয়েছে, তাই না? উইকডেজ কিন্তু খাওয়া দাওয়ার জায়গার ভিড় কিন্তু কম নেই, ফুড কোর্টে পুরো একদম ফুল, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর জায়গা পেলাম। কপলেট বলেছো, হয়ে যাবে তো?
তিন প্লেট হ্যাঁ না,
আর তোরা কোথায় চলে গেছিলি?
কফি
কতক্ষণ ধরে ডাকছিল জানো?
কফি উইথ আইসক্রিম আছে, আর তোমারটা স্ট্রবেরি উইথ আইসক্রিম আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখো
এইটা একদম পিওর আমার জন্যই হয়েছে। উপরটা পুরো ভেজ স্যালাড।
কি হয়েছে?
নিচে ননভেজ তুমি খেয়ে নেবে। এই স্যালাডটা উপরটা কিন্তু শসা গাজর আমারটাই দিয়েছে, এখানে আমার পেঁয়াজ দিয়েছে।
পেঁয়াজটা শুধু ও খেয়ে নেবে নাকি? ও তিনটেতে তো পুরো হিমশিম খাচ্ছি আমরা, দুটো নিলেই ঠিক হতো।
তুমি বলছিলে তিনটে কেন নিলে?
হ্যাঁ চারটে বলেছিলাম। আর এই যে এই আচারটা না, এর টেস্টটা এত ভালো হয়নি এখনো।
এটা পড়ে গেছে নাকি?
যা যাই হোক,
এটা খেয়ে নেবে দিদি,
এই রে এত খেয়ে খাবে।
পড়ে গেছে।
চলো দারুণ।
দুটো নিলেই ভালো হতো দিদি।
আমারটা হচ্ছে strawberry shake with ice cream, আর ওদেরটা হচ্ছে cold coffee with chocolate and with ice cream.
ভিউটা coffee blast,
Coffee glass,
এই চানা বাটোরা ওটা খাওয়ার পর এটা কতটা যে ভিতরে ঢুকতে তার কোনো ঠিক ঠিকানা নেই।
ভিতরে ঢুকবে তারপর বিদ্রোহ শুরু করবে, ভিতরে ঢুকে বিদ্রোহ হবে।
হ্যাঁ, বিদ্রোহ বিদ্রোহ শুরু করবে না। তো বাড়িতে ঢুকে পড়েছি, বিশ্বাস করো ওখানের আজকে মানে খাওয়াটা পুরো ওভারলোডেড হয়ে গেছে। আমি তো একদমই মানে বিশেষ করে রাত্রিটা খুবই কম খাই, তো সেই জায়গাতে আমি লাস্টে বলছি ওরে আমাকে কেউ তোরা ধরে নিয়ে চ, আর পারছি না। মানে সত্যি আজকে দিনটা ভালো কাটলো, আর বিট্টু থাকলে সত্যি খুব মজা হয় সব মিলিয়েই।
অথচ সিম্পলি খাওয়া হয়েছে কিন্তু, মানে একটা কোল্ড কফি টাইপের ইয়ে এক গ্লাস আর ছোলা ভাটুরা, তাও চারজনে তিনটে নিয়েছি, তাতেই খেয়ে উঠতে পারছি না।
হ্যাঁ মানে আমারটা স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি ছিল। আর এই সাড়ে আটটা বাজে এখন, তো মানে ফুললি সবার ডিনার হয়ে গেছে, প্রত্যেকের ডিনার হয়ে গেছে একদম।
হ্যাঁ,
আসলে কি বলতো, খুব সত্যি কথা, মানে আমাদের খাওয়ার ভ্যারাইটি লাগে প্রচুর, কিন্তু খাই আমরা খুব অল্প। মানে আমরা মানে একটু চেঞ্জ করে খেতে পছন্দ করি, কিন্তু খাওয়া পরিমাণটা সবারই কম হয়ে গেছে।
কোয়ান্টিটিটা কম হয়ে গেছে।
তো আমাদেরও মানে ওই অবস্থা কি। আর তারপরে অতটা মিল্কশেক হয় না কি, মানে উইথ আইসক্রিম আবার। তো thank you বলে, না এখনো কথাটা শেষ হয়নি, thank you বলে তোমাকে ছোট করবো না, অনেক ভালোবাসা, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল একেবারে সত্যি কথা বলতে।
হ্যাঁ, হুম, মাঝে মাঝে এরকম টুকটাক চেঞ্জগুলো করলে বেশ ভালোই হয়, মানে আমাদেরও মাইন্ড ফ্রেশ হয়, ওনাদেরও মাইন্ড ফ্রেশ হয়, মানে যাদের মাইন্ড জ্যাম হয়ে গেছে তার থেকে ক্লিয়ার হয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ। আর এই এই যে এই ব্যাপারগুলো যে বোঝে, এটা আমার সত্যি খুব মানে এই দিক দিয়ে আমি খুব লাকি আর কি, যে কখন মানে একটু ও যখন পাগলামি করছে, বাড়িতে থাকতে ভালো লাগছে না বলছে, না একটু নিয়ে বেরোই আর কি।
কুড়ি বছর হয়ে গেল তো সঙ্গে নিয়ে চলছি, তো ওইটুকু তো বুঝতেই হবে না।
হুম হুম হ্যাঁ
এখন যদি না বুঝি বুঝবো তো কবে?
কবে?
আর এইগুলো, এই অ্যাডজাস্টমেন্ট গুলো থাকলে তাহলে সংসারে শান্তিও থাকে আর কি।
হ্যাঁ, শান্তি থাকে।
তো চলো আজকের মতো টাটা, অনেক বক বক করে ফেললাম, এবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু আরামসে বসি। উফ, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।